মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ভর্তি চলছে। মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এম এ, বিএসসিতে ভর্তি চলছে। যেসব ছাত্রছাত্রীরা মাধ্যমিকে একটা বা দুটো সাবজেক্টে ফেল করেছো, তারা ডাইরেক্ট মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে। আধার কার্ড থাকলেই মাধ্যমিক পরীক্ষায় বসা যাবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও বসতে পারবে তোমরা। যারা ভাবছো যে উচ্চ মাধ্যমিকে একটা বা দুটো সাবজেক্টে ফেল করেছো, তারা এক্ষুনি ফর্ম ফিল আপ করলে তিন মাসের মধ্যেই পরীক্ষা, পরীক্ষা শেষ হওয়ার পরেই এক মাসের মধ্যে রেজাল্ট হাতে পেয়ে যাবে। এই রেজাল্ট সমস্ত সরকারি পরীক্ষায় গ্রহণযোগ্য, তোমরা স্কুল কলেজে ভর্তি হতে পারবে। যারা ভাবছো বিভিন্ন কোম্পানিতে চাকরি করো, প্রমোশন দরকার, যাদের ফিফটি পার্সেন্ট নাম্বার দরকার, অর্থাৎ মাধ্যমিক তোমরা দিয়েছো কিন্তু পরবর্তীকালে আর মাধ্যমিক দিতে পারোনি, অর্থাৎ কেউ ফাইভ পাস করেছো, সিক্স পাস করেছো, মাধ্যমিক পরীক্ষা দিতে পারোনি, প্রমোশন আটকে আছে, উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট দরকার, প্রমোশন আটকে আছে, তারা সবাই মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ আমি আবারও বলছি, যেসব ছাত্রছাত্রী আধার কার্ড থাকলেই মাধ্যমিক পরীক্ষা দেওয়া যাবে। ভালো করে শুনে নাও, আধার কার্ড থাকলেই মাধ্যমিক পরীক্ষা দেওয়া যাবে। এই যে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, এখানে আমার পেছনে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এখানে সবাই দেখো সমস্ত রকম সুযোগ সুবিধা পাচ্ছে। ওরা ওরা হান্ড্রেডে হান্ড্রেড অ্যান্সার দিয়ে দেওয়া হচ্ছে, ওরা সমস্ত কিছু পরীক্ষা দিতে পারছে, কোনো অসুবিধা নেই, সবাই পরীক্ষা দিতে পারবে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এম এ সবাই পরীক্ষা দিতে পারবে। আমরা সমস্ত রকম সুযোগ সুবিধা তোমাদেরকে দিব এবং সবার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট নাম্বার থাকবে। ভালো করে আবার শুনে নাও, আধার কার্ড থাকলেই মাধ্যমিক পরীক্ষা দেওয়া যাবে যে কোনো বয়সে, কারো তিরিশ বছর চল্লিশ বছর হয়ে গেছে, আধার কার্ড থাকলেই মাধ্যমিক পরীক্ষা দেওয়া যাবে। কেউ হয়তো ফাইভ পাস করেছে, ফোর পাস করেছে, সিক্স পাস করেছে, মাধ্যমিক পরীক্ষা দিতে পারেনি, তারাও মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে। পিছন দিকে দেখছো অনেক বয়স্ক ক্যান্ডিডেট আছে, তাদের তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, এখানে দেখতে পারছো, তারা সবাই এখানে মাধ্যমিক পরীক্ষা দিতে আসছে। অনেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে আসছে, অনেকে নতুন করে, কেউ হয়তো একবার উচ্চ মাধ্যমিক আর্টস নিয়ে পাশ করে গেছে, কিন্তু পরবর্তীকালে সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা, তারাও দেখতে পারছো এখানে পরীক্ষা দিচ্ছে, সায়েন্সের পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক। অনেকে ফার্মাসি কোর্সে ভর্তি হতে চায়, ফার্মাসি কোর্স করতে গেলে সায়েন্সের দরকার। এখানে যত ছেলে মেয়েরা দেখতে পারছো সবাই, যে যারা বয়স্ক ক্যান্ডিডেটরা যারা আছে তারা কিন্তু ফার্মাসিস্ট করবে, ওরা কিন্তু ওদের ওষুধের দোকান আছে, তারা ফার্মাসির সার্টিফিকেট দরকার, তারা এখানে উচ্চ মাধ্যমিক সায়েন্স থেকে করে নিয়েই ফার্মাসি কোর্সে ভর্তি হবে। আমাদের নিজস্ব ফার্মাসি কলেজ আছে, সেই ফার্মাসি কলেজেও তোমরা ভর্তি হতে পারবে। যারা ভাবছো যে এই মুহূর্তেই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দরকার, সায়েন্সের বা আর্টসের ফিফটি পার্সেন্ট নাম্বার দরকার, আমাদের এখান থেকে এইট্টি পার্সেন্ট নাম্বার তোমরা পাবে। তোমাদের সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়া হবে। স্ক্রিনে দেখতে পারছো সবাই পরীক্ষা দিচ্ছে, খুব।